আমরা বাড়িতে সাধারণত যে আমতেল বানিয়ে থাকি তার স্বাদ ট্রেনের ঝালমুড়িতে দেওয়া আমতেলের সাথে পাল্লা দিতে পারে না, কারণ সেই স্বাদের আমতেল তৈরির পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন রকম। যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটি পুরো দেখুন। প্রথমে গোটা পাঁচেক কাঁচা আম নিন। মনে রাখবেন যাতে এগুলিতে একটুও জল না থাকে। এবার আমগুলিকে কেটে ভিডিওতে যেমন দেখানো হয়েছে সেই রকম ছোট ছোট করে কেটে নিন। প্রয়োজনীয় মশলাগুলি দেখে নিন। গোটা সর্ষে, জিরা, মৌরি, মেথি, জোয়ান, ধনে, শুকনো লঙ্কা। এবার মশলাগুলোকে একসাথে ভেজে গুঁড়ো করে নিন। এবার একটি পাত্রে একটি গোটা রসুন কুচিয়ে নিয়ে তাতে হলুদ, লঙ্কা আর সেই গুঁড়ো করা মশলা মিশিয়ে ভিনিগার দিয়ে মাখিয়ে নিন। এরপর একটি কড়াই বেশি করে তেল নিয়ে তা গরম করে তাতে ওই মশলাগুলি ঢেলে দিন। এবার মশলাগুলি কিছুটা নাড়িয়ে নিয়ে তাতে 2 চামচ চিনি দিন। এবার এই মশলাযুক্ত গরম তেলে কাঁচা আমগুলি দিয়ে দিন। এবার পরিমাণ মতো নুন দিয়ে তা 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিন। এভাবেই তৈরি করে ফেলুন পারফেক্ট আমতেল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর এই রকমই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।